এ বাজানার একটা রাত্র যদি সুযোগ পাইতো, এরা আমার নবীর লাশে হাত দিতে সাহস পাইতো, আমার নবীর জিসম মোবারকে ওরা হাত দিত। আমার নবীকে নেয়ার মতো ক্ষমতা তো পৃথিবীর কারোই নাই। তদনীন্তন কালে নুরুদ্দিন জঙ্গি নামে সৌদি আরবকে শাসন করত বাবা। তখন তুর্কিরা সৌদি মক্কা মদিনা শাসন করত। নুরুদ্দিন জঙ্গিকে আমার নবী স্বপ্নে দেখায়, নুরুদ্দিন, এই মদিনা আমার দাঁত ভাঙ্গা মদিনা, এই মদিনার মানুষগুলাকে আমি স্বর্ণের মদিনা বানাইছি। আমি রহমাতুল আলামিন মাটির নিচে জিন্দা ঘুমিয়েছি। দুইটা নাস্তিকের বাচ্চা আমার লাশকে বলে উঠাই নিয়ে যাবে। এ নুরুদ্দিন, মাঝখানে একটা দিন আর একটা দিন যদি সুযোগ পায়, ওরা আমার লাশে হাত দিবে, আমার শরীরে হাত দিবে। যদি আমার শরীরে কোনো নাস্তিক হাত দেয়, পুরো মদিনার মধ্যে আগুন লেগে যাবে। এই আগুনকে থামাইবার মতো কোন দমকল পৃথিবীতে জন্ম নেয় নাই। বাজান, এখন আমার নবীর ইশকে নিয়ে আমার মওলারে দেখায় দিবা। নুরুদ্দিন জঙ্গি তুরস্ক থেকে বাজানে শাম দেশ থেকে পাগলের মতো ঘোড়া দাবড়ায়া ওই স্বপ্নের ভিতরে নবীকে বলে, নবীজি, আমি কেমনে মদিনায় একদিনের মধ্যে পৌঁছাবো আপনি বলে দেন। নবী আমার বলে, তুমি ঘোড়ায় সওয়ার হও, আমার মওলা তোমারে পৌঁছায় দিবা। নুরুদ্দিন জঙ্গি বাজান ঘোড়ায় উঠলেন, ঘোড়াকে চাবুক মারার পরে বললেন, আমি জানি না কত দূরত্ব তুই আমার মওলার হুকুমে মদিনায় নিয়ে যাবি। বাজান, বোরাক যদি 500 বছরের রাস্তা যেতে পারে এক এক লাফে, কেউ বলেন 1000 বছরের রাস্তা যেতে পারে, আমার মালিককে এই ঘোড়াটাকে এক বছরের রাস্তা নিয়ে যেতে পারে না। তুরস্ক থেকে ঘোড়া ছাড়লেন, কত নদী নালা খালবিল পার হয়ে, পাহাড় পর্বত পার হয়ে মদিনার ভূখণ্ডে পদার্পণ করলেন। মসজিদে নববীর সামনে দাঁড়াইয়া কোনো পাহারা নাই, কোনো পুলিশ নাই। আমাদের দেশের একটা এমপি গেল, পিছনে দুই গাড়ি পুলিশ, সামনে তিন গাড়ি পুলিশ। কথা কন না কেন? আর ওই জামানায় এত বড় শক্তিশালী বাদশা, যার নামে শেষে আছে জঙ্গি, নুরুদ্দিন জঙ্গি, সে যুদ্ধ অপরাধী না এবং সে সন্ত্রাসী না, সে এমন জঙ্গি ইসলামের জন্য যারে ধরতো আরে ফাইরা ফেলতো, তাকে বলা হয়তো প্রতিবাদী বাদশা। তো মদিনায় ঢুকলেন, ঢুকেই বললেন, আমি নুরুদ্দিন কোন সাংবাদিকদেরকে, কোন ডিজিএফআই, কোন ডিএসবি, এসবি কাউকে ইনফরমেশন দেওয়ার আগে একা একা ঢুকছি, একটা উদ্দেশ্য আছে আমার। এত ডিএসবি এসবি আপনাকে দেশ দিয়ে বুঝাইলাম, ও দেশে তো আর এগুলো নাই রে ভাই, বুঝানোর লেগে বললাম। আবার বুঝেন না যে এগুলো উল্টা পাল্টা বুঝেন না যে ডিএসবি আবার ওই জামানায় এলো করতে, এ তো বাংলাদেশের সংখ্যা। কষ্ট হইতেছে, আর মাত্র 5 মিনিট কথা কম। আরে হ হ হ, তাহলে ওই যে মগাটা খারাইছে গা, ওটা খারাইছে গা, যে গোলাপি শার্ট পরে দিয়ে জাতাতে দিও রে। মারহাবা বলেন। বোঝা গেছে রায়পুরের মানুষ অনেক সভ্য মানুষ, এরা ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, ঠিক না বেটে? রেডি? নুরুদ্দিন জঙ্গি মসজিদে নববীতে দাঁড়ায় বলেন, ভাই ততদিন তিনি কালে রাজা বাদশারা ইমামতি করতে পারতো। আল্লাহ, ততদিন তিনি কালে রাজা বাদশাগুলোর চেহারার দিক তাকাইলে মনে হইতো আব্দুল কাদের জিলানির মতো। কত দামি বাদশা ছিল তার, আল্লাহর ওলি ছিল। তো নুরুদ্দিন জঙ্গির সাথে সাথে বলে ফেললেন, এই আমি 2 দিন সময় দিলাম, 2 দিনের ভিতরে একটা লোক মসজিদে নববী থেকে বের হবে না, একজনও মসজিদ থেকে বের হবে না। কারণ আমি জানি এই মদিনার হেরেমের ভিতরে একজন ইহুদি নাসারাও নাই, সব মুসলমান। মসজিদের ভিতরে খাওয়ান টাইম টু টাইম চলে যাবে, আমি বলার আগ পর্যন্ত কেউ মসজিদ থেকে বের হবে না। আমি আর ওয়াজ করব না, না এই আওয়াজ ওয়াজ হইব না। আরো জোরে, আরো জোরে। বুদ্ধি কি দেখছেন নি? ধরার কায়দা কি? একজন মসজিদে নববী থেকে বেরোবি না। নুরুদ্দিন জঙ্গি জানে ডেভিড আর কেলিক্স ওরা মসজিদে থাকবে না। খাওয়ান ঠিক মতো আসতেছে, ঠিক মতো শুশ্রূষা আসতেছে, ডাক্তার আসতেছে। নুরুদ্দিন জঙ্গি বললেন, কেউ রাত্রে বের হয়ে বিবির কাছে যেতে পারবে না, আমার অর্ডার, আমার ডিসিশন। বাজান রে, নুরুদ্দিন জঙ্গি পাহারা লাগাই দিছে, পুলিশ ফোর্স, দেখবা কখন কে বের হয় মসজিদ থেকে। রাত যখন 11টা বাজছে, এই কুত্তা দুইটা বাইর হচ্ছে। এই কুত্তা দুইটা আস্তে আস্তে করে বের হচ্ছে, কারণ আজকে রাত্রে আমার নবীর গায়ে তারা হাত দিবে। নাউজুবিল্লাহ বলেন না। যখনই তারা বের হচ্ছে, ইন the মিন টাইমে নুরুদ্দিন জঙ্গির চোখ চলে গেল। আমার নবীকে স্বপ্নের ভিতরে বলেছিল, হুজুর আমি হাজার লক্ষ মানুষের মধ্যে ওই নাস্তিক দুটারে কেমনে বের করব? নবী আমার হাতের তালুর মধ্যে শয়তান দুটার চেহারা দেখাই দিয়েছিলেন। জোরে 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 জোরে। যখন হাতের মধ্যে চেহারাটা দেখাই দিছে, আল্লাহু আকবার, নুরুদ্দিন জঙ্গি তাকায় দেখে নবী স্বপ্নে যে শয়তান দুটারে দেখায় সেই দুটাই। পুলিশ ফোর্স ব্যাটালিয়ন যারা আছে তাদেরকে বললেন, এই দুইজনকে ফলো করো। ব্যাটালিয়ন পুলিশ যারা আছে তারা বলে, স্যার এরা তো আল্লাহর ওলি, এরা এই 1.5 বছর ধরে মদিনায় আসছে, কারো বাড়ি দাওয়াতও খায় না, কারোর সাথে কথাও কয় না। আল্লাহর ওলি বলে, ওলি ওলিরে চিনে, কুত্তায় চিনে ফেল। কথা কন না কে? মানুষ মানুষ চেনে, কুত্তায় চেনে। হঠাৎ করে জিজ্ঞেস করে, স্যার এদের মধ্যে থাকতে দেন, এরা কারো কোনো গ্যাঞ্জামের মধ্যে নাই। নুরুদ্দিন জঙ্গি বলে, গ্যাঞ্জাম একটু পরে বুঝতে পারবি, কোনো কথা বলবি না, আমি কিন্তু এই দেশের শাসক, আমি কিন্তু এই দেশের গভর্নর, আমি কিন্তু মদিনার প্রেসিডেন্ট। আমাদের দেশের প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব চলে গেছেন, চুপ্পু সাহেব আসছেন। ওনার বাড়ির পাশে একবার ওনার বাড়ির কাছে কালকে প্রোগ্রাম করে আসলাম। শুধু একটা কথা বলবেন, চুপ্পু সাহেব যদি আপনাদের এই এলাকায় আসে, রাস্তায় একটা কুত্তাও থাকবে না। কুত্তা থাকলেও পুলিশের র্যাবে ওরা গুলি করে মেরে নেবো, যদি ওর প্যাডের মধ্যে আবার বন্দুক ই থাকে, বোমা থাকে। কথা কন না কেন জোরে? আপনাকে চেয়ারম্যান কইছে, তাহলে বোঝা কথা ঠিক আছে। কথা কন না কেন? আর হালাকে এমন লোক এখানে আছে, এক বাড়ির সামনে দিয়ে কুত্তা দৌড়ায়, ঢিল মারলে কুত্তা আর ওরা কামড় দিতে যায়। নুরুদ্দিন জঙ্গি বলে ফেললেন, একজন বের হবে না। বের হয়ে যাচ্ছে পুলিশ, নুরুদ্দিন জঙ্গি ওদের পিছনে লাগলেন। যেতে যেতে ওরা ঘরের মধ্যে ঢুকেই দরজা লাগিয়ে দিল। যখনই দরজা লাগিয়ে দিছে, নুরুদ্দিন জঙ্গি লাঠি দিয়ে দরজা দিয়ে ফেলেছে। নাস্তিক দুটারে, কুত্তা দুটারে পিছনের থেকে থাবা দিয়ে ধরে পিঠ পোরেল দিয়ে বেঁধে কুত্তার মতো কোবাইতেছে। বাজান এখন দিলটা নরম করে কাঁদবে। নুরুদ্দিন জঙ্গির এই কাজগুলা পুলিশ বাহিনীর মধ্যে ভালো লাগতেছে না, স্পিস পিস পিস করতেছে, স্যারে করে কি? নুরুদ্দিন জঙ্গি এত বড় বুজুর্গ ছিলেন বাবা, বিপদে পড়ার সঙ্গে সঙ্গে নবীর রওজার পাশে দাঁড়াইতেন, দাঁড়ায় এই নবীর কাছ থেকে ডিসিশন নিতেন কেমনে দেশ পরিচালনা করবে। আরো জোরে বলেন না কেন? আর আমাদের দেশে বাবা আলেম ওলামার এক মুরগের মতো খোয়ারে পরে কোনো ডিসিশন তো নেওয়া তো দূরের কথা, পারলে আমাকে গরম ডিম দিয়ে সোজা করে।
পরিমণির মতো একটা নটটুকির বাদান শ্বশুর বাড়ির মতো কোটি উঠায়, আর আলেম ওলামারে চোর ডাকাত বদমাশের মতো কোর্টে উঠায়। আমি জানি না বিচার বিভাগে কারা কেমন বিচার করলো, আমার আল্লাহর আদালতে দাঁড়াবার জন্য রেডি হয়েও। দল তোমার সঙ্গে যাবে না রে ভাই, এই আলেমের দোয়া তোমার সঙ্গে যাবে, আলেমের শেষ জানাজা তোমার সঙ্গী হয়ে যাবে। এ আমার কলিজার টুকরা বাইরে রে, নুরুদ্দিন জঙ্গি কুত্তা দুটার জনমের মতো কোবাইয়া পুলিশ বাহিনীর বলবে, দেখ ভাই এরা কয় নাম্বার হলি। স্যার আমরা আপনার খেলা কিছুই বুঝতেছি না। লাথি দিয়া একটা চৌকি ফেলায় দিলেন। এই বদমাশ দুটা যে চৌকির উপরে খাটের উপরে ঘুমাইতেন, ওই খাটের উপরে বাবা একটা মাদুর, নিচে মাদুর বিছানো থাকতো, এর উপরে একটা ডাল দেয়া থাকতো, এর নিচে সরম পথ থাকতো। বাবা এ বাজান এখন আওয়াজ দিও। নুরুদ্দিন জঙ্গি লাথি দিয়া সব ফেলে দিয়া তাকায়া পুলিশদেরকে বলে, দেখ এরা কি আল্লাহর ওলি। নুরুদ্দিন জঙ্গির সাথে বলে, স্যার এটা কিসের গর্ত? তলে দেখ, তোরা কেউ আসিস না, আমি যাই। আল্লাহর কুতুব একটা টর্চ লাইট লয়ে বাজান মারতে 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 যখন কলরিং করতে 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 ঢুকতাছে, আমি দেখবা আশেকে রাসূল এই ময়দানে কে কে আছে। কিছু দূর যাইবার পরে আর বাতি লাগে না, আবার নবীর শরীরের আলোতে পুরা গর্ত আলো হয়ে গেছে। নুরুদ্দিন জঙ্গি নবীর রওজার কাছে যাই আসামির মতো শুয়ে আছে। নবীজি গো, আমি বড় আসামি, আমি কেন আগের থেকে তদন্ত মানুষ পাঠাই নাই, আমারে ক্ষমা করে দেওয়া যায় না।